অবশ্যই আমি আমার জায়গা থেকে হয়তো আমার মতের সাথে অনেকের মতের বৈপরীত্য জায়গা তৈরি হয়ে যাবে, আর সেখানে আমি শ্রদ্ধা রেখে বলছি যে আওয়ামীলীগ আসলে কি? আওয়ামীলীগ তো কোনো রাজনৈতিক দল না, তাহলে আপনি সেটাকে কি ডিল করবেন? তারা তো পেশি শক্তি, তারা গুলি করে, আঘাত করে, হানে, মারামারি করে। সরকারের কাজ ছিল কি? সরকার আওয়ামীলীগকে নিষিদ্ধ করতেছে না। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি ছাত্রলীগকে নিষিদ্ধ, আওয়ামীলীগ মাকে নিষিদ্ধ করে না, তাহলে তো মা কদিন পর পর কত বাচ্চা কাচ্চা দিতে পারবে? আওয়ামীলীগকে তো সরকার নিষিদ্ধ করছে না, তাহলে 10 নম্বর কর্মসূচি রাখলো, এরকম আওয়ামীলীগ দুদিন পর পর কর্মসূচি রাখবে, আর আমরা রাজপথে নামবো, আওয়ামীলীগ সাথে ফাইট করবো, রক্তের হোলিকলা হবে, রক্তের গঙ্গা হবে, আর সরকার বসে বসে কি মানে তামাশা দেখবে আর এগুলো নিয়ে রাজনীতি করবে? তা তো হতে পারে না। সরকারকে এই রাজনৈতিক অপতৎপরতা কিভাবে বন্ধ করা যায়, নিষিদ্ধ করা যায় কার্যক্রমগুলো, এইটা নিয়ে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাদেরকেও কিন্তু এক্ষেত্রে কোনো ধরনের কোনো একটা মানে অবস্থানে থাকা এবং পর্যবেক্ষণ করা, দেখা কি হয় না হয়, এটা না, তাদেরকেও তাদের অবস্থান স্পষ্ট করবে যে সরকার আসলে কাদের পক্ষে। তো আমি আসলে এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য।